আমার ওই টাইমটাতে আমি আসলে মেন্টালি একটা ট্রমার মধ্যেও ছিলাম যে এত সুন্দর বিউটিফুল কাস্টিংদের সাথে কাজ করার অভিজ্ঞতা যে কোনো আর্টিস্টের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আমার মনে হয় যে আমি পার্সোনালি আসলে অনেকদিন টাইম দিয়ে আসলে শুটিংটার সাথে ছিলাম। তো শুটিং করতে গিয়ে আসলে যে আসলে রাজভাই যে এত সুন্দর একটা বিউটিফুল কাস্ট রেডি করবে, এটা নিয়ে আমার আইডিয়া ছিল না। সো আমি পুরো শুটিংটাতে আসলে এনজয় করেছি অনেক। স্পেশালি রাজভাইকে thanks দিতে চাই একটা অন্য কারণে, সেটা হচ্ছে এই শুটিংটা আসলে আমার খুব, সবগুলো শুটিংয়ে আমি খুব ট্রাই করি আসলে ডেডিকেটলি আসলে করার, বাট ওই টাইমটা, ওই সময়টা খুব গুরুত্বপূর্ণ ছিল আমার জন্য এবং ওই টাইমটাতে আসলে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে রাজ ভাই। Thank you very much. এবং আমার সাথে আমার পুরো টিম, আমার ওই টাইমটাতে আমি আসলে মেন্টালি একটা ট্রমার মধ্যেও ছিলাম। আসলে আমি এমন একটা টিম পাই যে টিমের আসলে সবাই আমাকে এত সুন্দর করে আসলে অ্যাকসেপ্ট করে এবং আমার প্রতিটা কাজে এবং সব জায়গায় সহযোগিতা করে। তো এটা আমি কোনোদিন ভুলবো না। Thank you, thank you, like thank you আপনাদের সবাইকে যারা আসছেন। আমাদের জন্য দোয়া করবেন, ঈদের সিনেমা যাতে সবাই দেখতে পারে এই দাওয়াতটা সবাইকে দেবেন। Thank you very much.